আমি ভর্তি আছি নিটোর হসপিটালে আজকে দুই মাস দুই দিন। গত উনিশে জুলাই ব্র্যাক ইউনিভার্সিটির সামনে বিকেলের দিকে গুলিবিদ্ধ হই। উনিশে জুলাই থেকে গুলিবিদ্ধ অবস্থায় ওইখানে আছি। তো যেটার উদ্দেশ্যে, মেইন উদ্দেশ্য যেখানে এখানে আসা, কালকে আমরা আহত যারা আছে আহতদের প্রতিনিধি হিসেবে সাইব ভাই চক্ষু হসপিটাল থেকে কিছু লোক নিয়ে আসছিল। আমরা আমরা সবাই মিলে কথা বলছিলাম, তাই কিছুজন পাঠাইছিলাম যে আমরা ডক্টর ইউনূসের সাথে আমাদের যে আহতদের আর্তনাদ আছে আমরা একটু আমরা শেয়ার করব। জাস্ট ওটার জন্য এখানে সাইব ভাই কিছু আহত রুগী নিয়ে আসছিল যে ওনার সাথে আমরা মিট করি। তারপর ওনাকে সাইব ভাইকে মিট করতে দেওয়া হয় নাই। সাইব ভাইকে মিট করতে দেওয়া, হ্যাঁ এখানে আমার চক্ষু হসপিটাল থেকে আসছে, নিটোর হসপিটাল থেকে আসছেন, ব্র্যাক থেকে আসছে, যারা পা নেই, এই পা নেই এরকম আরো আট দশ জন আছে আমার এখানে। আর চক্ষু হসপিটাল থেকে প্রায় তিরিশ চল্লিশ আসছে, নিটোর থেকে আমরা বিশ প্লাস আছে। এখন হচ্ছে আমরা আজকে এখানে আসার মূল উদ্দেশ্যটা বলছি আপনাদের, যে আমরা এখানে আসছি কোনো দাবি নিয়ে আসি নাই, আলটিমেটাম দেওয়ার জন্য আসি নাই। আমরা এখানে আসছি ওনার সাথে দেখা করার জন্য। উনি তো ক্রিকেটারদের সাথে দেখা করে, সমন্বয়কদের সাথে বড় বড় মিটিং করে, আমরা হয়তো আমাদেরকে তারা হসপিটালে যাওয়ার মতন দেখার সময় পায় না। আমরা এখানে আসছি কষ্ট করে একটু ওনার সাথে, উনি অনেক বড় বড় মানের মানুষ, উনি এখন এখন চিফ অ্যাডভাইজার, ওনার হাতে আমরা, আমাদের সরকার, ওনার হাতে আমরা দায়িত্ব অর্পণ করছি। উনি অনেক বিজি আছে, উনি হসপিটালে যাইতে পারে নাই। আমরা আসছি ওনার সাথে মিট করার জন্য, আর কোনো কিছুর জন্য না। আমরা ওনার সাথে আমরা একটু আমাদের দুঃখের কথাগুলো শেয়ার করব, জাস্ট এতটুকু।